আসসালামু আলাইকুম বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ি, ইমানকে মজবুত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আইকে Dasamularista সিরাপ সম্পর্কে আলোচনা করব। এটি কোন কোম্পানির, কার্যকারিতা, সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, অনুরোধ রইল ভিডিও সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আইকে Dasamularista সিরাপ একটি আয়ুর্বেদীয় ঔষধ। বাংলাদেশের একটি আয়ুর্বেদীয় কোম্পানি আইকে আয়ুর্বেদীয় ঔষধালয়। সাধারণত পুষ্টিকারক, বলকারক, রুচিবর্ধক, মস্তিষ্কের দুর্বলতা, স্মৃতিশক্তির স্বল্পতা দূর করে, স্বাস্থ্যের পরিবর্তন ও চেহারার উজ্জ্বলতা বাড়ায়। পুরুষ ও মহিলা উভয় সেবন করতে পারবেন। সেবন বিধি: প্রাপ্তবয়স্ক এক থেকে দুই চামচ করে দিনে দুইবার, সকালে ও রাতে। শারীরিক স্বাস্থ্য পরিবর্তন করতে চাইলে প্রথম পাঁচ দিন দুই চামচ করে দুইবার, তারপর প্রতিদিন রাতে দুই চামচ করে তিন মাস খাবেন। আশা করি শরীর স্বাস্থ্য ও চেহারার উজ্জ্বলতা বাড়বে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।